যুক্তরাষ্ট্র মানে আমেরিকার দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু, এই নামটা শোনার পর নির্বাচনের আগে রাজনৈতিক অঙ্গনের এক অংশের মধ্যে কিছুটা মুখে না বললেও একটু উচ্ছ্বাসের বিষয় ছিল, আর আরেক অংশের মধ্যে অস্বস্তি ছিল কিনা বলবো না, তবে তাদের সমর্থকদের মধ্যে একটা কিন্তু কিন্তু ব্যাপার ছিল যে আসলে বিষয়টা কি। কারণ হচ্ছে ডোনাল্ড লুকে বলা হতো যে পাকিস্তানের ক্ষমতা পরিবর্তনের কারিগর, এবং যেটা ইমরান খান নিজে অভিযোগ করেছিলেন যে আমেরিকা তাকে ক্ষমতা থেকে সরিয়েছে। এখন সেই ডোনাল্ড লু বাংলাদেশে এসেছিলেন ইলেকশনের আগে, সেই প্রেক্ষাপটে পরে যাচ্ছি ছোট্ট করে, কিন্তু এখন তিনি আবার আসছেন 14 মে 2024 বাংলাদেশে। কেন আসছেন, কি আসছেন সে বিষয়ে যাচ্ছি, তার আগে আগের কথাটি মনে করিয়ে দিই। ডোনাল্ড লু এর আগের বার যখন আসলেন তখন অনেকেই পত্রপত্রিকায় ততটা না হলেও অন্তত সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেন তারা তাদের হেডলাইনে বা নানানভাবে তারা বলার চেষ্টা করেছিলেন যে পাকিস্তানের ক্ষমতার পট পরিবর্তন করে দেওয়া ডোনাল্ড লু এবং তার দলবল সব বাংলাদেশে আসছে, কিছু একটা ঘটতে যাচ্ছে বা যাবে হয়তো। অনেকে এমনও বলেছেন বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে যে ক্ষমতার পট পরিবর্তনের কোনো একটা প্রেক্ষাপট অথবা পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং অথবা কেয়ারটেকার গভর্নমেন্টের যে বিএনপি সহ একটি বড় রাজনৈতিক অংশের যে দাবি, সেই দিকে ডোনাল্ড লু কোনো রকম কোনো ধরনের জোর দিয়েছেন কিনা, কোনো ধরনের আলোচনা এসেছে কিনা। কিন্তু পরবর্তীতে জানা গেল যে না, ডোনাল্ড লু তার আলোচনায় এই ধরনের কোনো বিষয়ই তুলেননি। তিনি বারবারই আমেরিকা থেকে, আমেরিকার ওই ব্লিংকেন আমেরিকান পররাষ্ট্রমন্ত্রী তিনি যেটা বলেন, তাদের অন্যান্য কর্মকর্তারা যেটা বলেন যে বাংলাদেশে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য তারা একটি নির্বাচন চায় এবং দেখতে চায়। এবার আসেন মোদ্দা কথায়। মোদ্দা কথা বলার আগে আমি আপনাকে বলি যে এখন পর্যন্ত পত্রপত্রিকায় যে খবর, সে খবরে বলা হচ্ছে ডোনাল্ড লু এবার বাংলাদেশে আসছেন। তিনি আসছেন বাংলাদেশের সঙ্গে আমেরিকার সম্পর্ক ঘনিষ্ঠ করার জন্য। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে চিঠি লিখেছিলেন যে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভিন্ন মাত্রায় নেয়ার জন্য আমেরিকা আগ্রহী, অনেকটা তাই সেই জায়গায় কাজ করার জন্য বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক সহ নানান ধরনের সহযোগিতামূলক সম্পর্ক জোরদার করার জন্য ডোনাল্ড লু আসছেন, এরকম একটি কথা পত্রপত্রিকার রিপোর্টে এসছে যে ডোনাল্ড লু এইসব বিষয় নিয়ে কারিগরি করতে আসছেন। আর পুরো বিষয়টাই হচ্ছে এই জায়গায় দেখেন, বাংলাদেশের জাতীয় নির্বাচনের আগে G8 সম্মেলনে জো বাইডেনের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি, এটা নিয়ে জাতি দ্বিধাবিভক্ত হওয়ার মতো একটা অবস্থা ছিল। যারা আওয়ামী লীগ বিরোধী বা শেখ হাসিনা বিরোধী, তারা এটাকে এমন বলছেন যে একটা সেলফি তেমন কিছু বলে দেয় না। আবার অনেকেই যারা আওয়ামী লীগ সমর্থক তারা বলেছেন যে এই সেলফি বিরোধীদের মুখে ছাই ফেলেছে। এই যে মিটিংগুলো হয়েছে, দেখা সাক্ষাৎগুলো হয়েছে, এগুলো সবকে আমরা জানি বা সবকে প্রকাশ পায় বা সবকে প্রকাশ পাওয়ার রাষ্ট্রীয় গোপনীয়তা, রাষ্ট্রীয় পলিসি বা প্রতিটি সরকারের তার নিজস্ব কিছু পলিসি থাকে। এটা আমেরিকান গভর্নমেন্টেরও যেরকম, বাংলাদেশ গভর্নমেন্টেরও সেরকম। এই যে ধাপে ধাপে মিটিং, তারপরে ডোনাল্ড লু আসা, তারপর আরো অনেক কর্মকর্তা এসেছেন, বড় বড় কর্মকর্তা এসেছেন এবং এখনো যে আসছেন, এই আসার ফাঁক ফোকরে অনেকে বলার চেষ্টা করছেন যে ডোনাল্ড লু বাংলাদেশে আসছেন, তিনি বাংলাদেশে একটি মধ্যবর্তী নির্বাচনের জন্য তিনি হয়তো কথা বলবেন। আমি যতটুকু আমার অভিজ্ঞতা এবং যতটুকু আমি বুঝি সেটা হলো, আমেরিকা বলেন আর ইন্ডিয়া বলেন, বাংলাদেশে তার যে স্বার্থ, এই স্বার্থের জন্যে যেই হাল, যেই নৌকায় ওঠা দরকার, যেই জাহাজে ওঠা দরকার, যেই গাড়িতে ওঠা দরকার, তারা সেটাতেই উঠবে। আমি অসংখ্য কন্টেন্টে এর আগে বলেছি যে এই আমেরিকা বা পরাশক্তিগুলো তারা বাংলাদেশের জনগণের যে এই যে মুখে মুড়ি ফুটিয়ে একদম ইয়ে করে ফেলেছে যে বাংলাদেশে এই হচ্ছে সেই হচ্ছে আবি যাবি। আমেরিকান রাষ্ট্রদূত তিনি তো মোটামুটি একেবারে গরম করে রেখেছিলেন এক দেড়টা বছর। সবসময় বলেছি নির্বাচনের 2-4 মাস পর বোঝা যাবে, 6 মাস পর বোঝা যাবে, 1 বছর পর বোঝা যাবে যে আসলে কি ঘটছে। এই দেশগুলো কখনোই আমাদের জনগণের কি সেন্টিমেন্ট, জনগণের স্বার্থ, তার চেয়ে তার কি স্বার্থ আমাদের দেশে এবং কোন গভর্নমেন্ট দিয়ে কি স্বার্থ, সেই হিসাব নিকাশগুলো বেশি করে। যা বোঝার আপনারা বুঝে নেবেন আশা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আছি আতিক রহমান, পূর্ণিয়া।